আর বৃষ্টির ভিতরে মনোরম দৃশ্য ধারণ করতেছে আমাদের মিল ঘরের। এই যে মিল ঘরের বাঁশের ঝাড়, আব্বুর স্বপ্ন ছিল ঘরের, আলহামদুলিল্লাহ বাঁশের ঝাড় হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক আল্লাহর বান্দাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। এই যে আমাদের মিল ঘরের আলহামদুলিল্লাহ অনেক গাছ আব্বা নিজের হাতে লাগাই গেছেন, অনেক গাছ, নারকেল গাছ, শত শত গাছ, সুপারি গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাই গেছে আলহামদুলিল্লাহ। এরপরে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে মিলঘরের রাস্তাটা ইটের সলিন হয়েছে, শীঘ্রই ইনশাল্লাহ পাকা হবে আলহামদুলিল্লাহ। এই অনেক নারিকেল গাছ লাগানো হয়েছে, যে ছোট বড় মিলে অনেক নারিকেল গাছ, কলা গাছ, সুপারি গাছ, প্রচুর সুপারি গাছ। এই যে সুপারির ফুল আসছে, সুপারি গাছ, তারপরে জাম্বুরা গাছ, এই যে নারকেল গাছ আলহামদুলিল্লাহ, এই যে নারকেল গাছ, এই যে সুপারি গাছ, কলা গাছ, এই যে কলা হয়েছে আলহামদুলিল্লাহ, সুন্দর কলা হয়েছে। এই এই আলহামদুলিল্লাহ। এটা পুরোটা আমাদের জায়গার ভিতরে আলহামদুলিল্লাহ। অনেক আব্বা অনেক স্মৃতি রেখে গেছেন। এই যে তাল গাছ, আব্বা আমি দুজনে নিজের হাতে তাল গাছ লাগাইছি, তাল গাছের বিচি লাগাইছিলাম, তাল গাছ বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তবে কথিত আছে যে তাল গাছ যে লাগায় সে তাল খেতে পারে না, কারণ এটা বড় হইতে অনেক সময়ের ব্যাপার। আল্লাহ পাক যদি রিজিকে লেখে তাহলে সম্ভব, না লাগলে সম্ভব না, কারণ এটা অনেক সময় লাগে। এই জায়গায় এদিকে এই যে অনেক নারিকেল গাছ, সুপারি গাছ, দেশ অনেক উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে পাটের ক্ষেত, এই যে ক্ষেতের ভিতরে পানি উঠছে, এই যে মাশাআল্লাহ অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল। এই যে এগুলা কখনোই সম্ভব হতো না যদি আল্লাহ পাক সহায় না হতেন। এই যে এই সাইডেও জমি আছে, গাছ গাছা আছে আমাদের, মাঝখান দিয়ে রাস্তা, সরকার রাস্তা নিছে। দেশের আবহাওয়া পরিবেশ অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। ঢাকাতে থাকলে এই সময়ের ভিতরে ওষুধ খাওয়া লাগে, এটা খাওয়া লাগে, সেটা খাওয়া লাগে, কিন্তু দেশের মাটির বরকত, গ্রামের মাটির বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে না। কালকে রাতে ওষুধ খাই নাই, সকালেও খাই নাই, তারপর আলহামদুলিল্লাহ ঢাকা থেকে শরীরটা অনেক সুস্থ রাখছে আল্লাহ পাক। দেখি যদি ঢাকাতে যদি সব কিছু গুছিয়ে রাখতে পারি, তাহলে দেশে চলে আসবো ইনশাআল্লাহ। দেশের পরিবেশটা খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। এই যে পাট গাছ বড় বড় হয়ে গেছে, কাটার সময় হয়ে গেছে হয়তো। এই যে সামনে একটা ব্রিজ দেখা যায়, এই ব্রিজটা আমার বড় কাকা আরজ আলী সর্দারের নামে ব্রিজটা। এটা হলো আরজ আলী সর্দার ব্রিজ। ছোট্টবেলায় এখানে বাঁশের সাঁকো ছিল, তারপরে কাঠের, এরপরে সিমেন্টের পাটা বিছিয়ে পোল ছিল। এখন আলহামদুলিল্লাহ ঢালাই পোল হয়েছে, ঢালাই ব্রিজ হয়েছে। খালের মনোরম দৃশ্য, কত গোসল করছি এই খালে। এখন বুড়ো হয়ে গেছি, ভয় লাগে গোসল করতে। এটা আমাদের মিল ঘরের জায়গা, বরিশাল শায়েস্তাবাদ, শায়েস্তাবাদ ইউনিয়ন, পানবাড়িয়া গ্রাম। সাইফুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম। মোতাহার হোসাইন, আসসালামু আলাইকুম। সাইদ, আসসালামু আলাইকুম। আমার মেজো কাকা আসতেছে, অসুস্থ মানুষ, তারপরও থেমে নাই, কাজ চলতেছে। হাতে বইটা। আসসালামু আলাইকুম। কই যান কাকা? ও, আমরা ওই যে মুলাদি যাবো, ওই যে আম্মুর দাদু মারা গেছে রাত্রে 1টা বাজে খবর দিছে দাদু মারা গেছে। এখন এই যে যাবো, এই এখন যাবো 10টায় জানাজা। হ্যাঁ, দোয়া করেন। আমি মানে আবার আই কথা কমু মানে। আচ্ছা, ঠিক আছে কাকা।
এই কাকা হলো আমার আব্বার বড়। আব্বা তো দুনিয়া থেকে বিদায় নিছেন, কিন্তু আলহামদুলিল্লাহ কাকা আছেন। আল্লাহ পাক ওনাকে দীর্ঘ হায়াত দান করুক। কাকা সে আমাকে জড়িয়ে ধরে বলছে যে বাবা আমার জানাজা তুই দিবি। এই আমাদের বাড়ির সামনেই আব্বা মসজিদ করে গেছেন, ছোট্ট মসজিদ, পাঁচ জায়গা না। এমনি আমাদের আরও দুইটা মসজিদ আছে জুমার নামাজের জন্য। আর এটা হলো কবরস্থান, এখানে আমার দাদা দাদি শুয়ে আছেন, আমার বড় কাকা, তারপর বড় চাচাতো ভাই শুয়ে আছেন এখানে। আর আমার আব্বার ইচ্ছা অনুযায়ী আব্বাকে ঢাকাতে জুরাইনে মাটি দেওয়া হয়েছে। যেহেতু আমরা দেশে কম আসি, এই যে প্রায় 1.5 বছর পরে আসলাম। সবাই দোয়া করবেন আল্লাহ পাক আমাদের জন্য।